এখন কত টাকা ভিজিট নিচ্ছেন?
300 টাকা বাড়াতে পারিনি আসলে। যখন ঢাকা মেডিকেল কলেজে প্রমোশন হলো, তো আমার স্টাফরা আমাকে বলল যে স্যার, আপনার জুনিয়র ডাক্তাররা আপনার চেয়ে বেশি ফিস নেয়, তারা তো বিশেষজ্ঞ না, আপনি তো বিশেষজ্ঞ, আপনি ঢাকা মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, ফিস না নিলে তো স্যার মানুষ সন্দেহ করবে। তা আমি বললাম সন্দেহ করার তো কিছু নেই, আমি সরকারি চাকরি করি, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কি সন্দেহ করবে? কই না স্যার, এত কম ফিস দিলে মান সম্মান থাকে না। তো তখন আমার মনে আছে আমি ফিস 500 টাকা করেছিলাম।
আচ্ছা, এটা কত সালের ঘটনা বলছেন?
ঠিক ঢাকা মেডিকেল কলেজে আসার পর।
আচ্ছা,
তো 500 টাকা ফিস করলাম। তো ফিস আবার আমি নেই কেন, সেটার পেছনে একটা গল্প আছে যে এক সময় দেখা গেল পেশেন্ট টাকাটা বের করতে সময় লাগে, তাতে বাইরে যারা ওয়েট করে এদের কিন্তু যদি যে কজন রোগী দেখি ওদের টাকা বের করার সময়টা কাউন্ট করলে কিন্তু অনেক সময়। পরে নিয়ম করলাম যে না, বাইরে টাকা দেবে। তখন যে সমস্যাটা হলো, বাইরে যে টাকা নেয় সে তো নিষ্ঠুর। এখন হয়তো রুগী বলছে যে 200 টাকা তো নাই, আরে 300 টাকা তো নাই, টাকা আছে তো 100, হ্যাঁ দেন 300। তো এই ধমক দেখে আমরা এটা তো হবে না, পরে এটা ক্যান্সেল করলাম, পরে আমি নেওয়া শুরু করলাম। তো 500 টাকা যখন ফিস করলাম, প্রথম দিন আমি দেখলাম, মানে আমার মনে হলো আর কি, হতে পারে এটা ভুল, রোগীরা নির্দ্বিধায় 1000 2000 টাকা ফিস দিয়ে চলে যায়। আমার মনে হলো যে 500 টাকা দিতে ওদের খুব কষ্ট হচ্ছে। আমি দুদিন নিলাম, তৃতীয় দিন সবাইকে ডাক দিলাম স্টাফদের যে দেখো ফিস 300 টাকায় থাকবে এবং এটা আমৃত্যু, তোমরা কখনোই আশা করবে না যে আমি ফিস বাড়াবো, আমি যতদিন বাঁচি আমি 300 টাকায় নেব। তখন তারা বিষণ্ণ বদনে বের হয়ে গেল যে ওরা আমাকে খুবই ভালোবাসে, যে স্যার এত ছোট ডাক্তার হয়ে থাকলো, 300 টাকার ডাক্তার, এটা তাদের বিরাট।
আপনার স্টাফদের বেতন তো এর মধ্যে বেড়েছে,
হ্যাঁ, তাদের বেতন সব কিছুরই দাম বেড়েছে, কিন্তু আমার এখন ওইটা আসে না।
আপনার ফিসে আর ইনফ্লেশন আসেনি।
যেরকম এখন অনেকে যেরকম শুটিংয়ের বিষয়ে যখন, বিজ্ঞাপনের বিষয়ে যখন কথা হয় যে ভাই কত টাকা নেবেন, আমি তো আগে একটা কাজ করছিলেন এত টাকা নিছিলেন, এখন এত টাকা চাইতেছেন কেন ভাই? আমি বললাম ভাই তখন বেগুনের কেজি কত আছিল কোন তো, তখন বেগুন আছিল 10 টাকা কেজি, এখন হচ্ছে 60 টাকা, তো আপনি বাড়ান, আপনি যদি 10 টাকার মধ্যেই থাকেন তাহলে কেমনে হয়? কিন্তু সেই তো 10 টাকার মধ্যেই আছে। তো আমি ওটা আসলে পারি নাই মানে কি অন্য কোনো কারণে না, আমার ফিসটা নিতেই কষ্ট হচ্ছিল এবং আল্লাহ আমাকে খারাপ রাখেন নাই। আমি
আপনার জীবনে তার মানে টাকা উপার্জনের খুব বেশি প্রয়োজনীয়তা নেই মনে হচ্ছে।
না, আমার যেটুকু ছিল বললাম তো, আমার একটা হার্ট অ্যাটাক হয়েছিল, আমার একটা হার্টে রিং লাগানো আছে, আমি চিকিৎসার সময় টাকাটা ছিল আমার, হাসপাতালের টাকাটা দিতে পেরেছি, আমি খেতে পড়তে পারি, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচটা আল্লাহ পাক চালানোর সুযোগ দিয়েছেন, তাদের লেখাপড়া প্রায় শেষের দিকে।
তো খারাপ কি? এর চেয়ে বেশি টাকার আমার মনে হয় না যে প্রয়োজন আমার ছিল। জীবন তো আমি না খেয়ে তো ছিলাম না, চিকিৎসা না করেও ছিলাম না, তো জীবন তো সুন্দরভাবেই চলে গেল। এখন শুধু বাঁচতে চাই নিজে, নিজের স্ত্রী, সন্তানদের নিয়ে।
একটা তাত্ত্বিক প্রশ্ন আসলে করতে যাচ্ছিলাম এই সময়, মানে এখন তো আশেপাশে ডানে বামে তাকালে সব হাজার হাজার কোটি টাকার খেলা। একজন মানুষের জীবন চালাতে আসলে ঠিক কতটুকু টাকার প্রয়োজন হয়?
একদম নির্বোধ। আমি মনে করি এগুলি মানসিক রোগ, এগুলি আসলে মনোরোগ। একজন মানুষ কেন এত টাকার পেছনে ছুটবে, এত টাকার তার কেন প্রয়োজন হবে, কি করবে টাকা দিয়ে? আপনি বলেন, আমি এই বয়সে কি খাবো? এক প্লেট ভাত, মাছ মাংস, একটু শাকসবজি, এর বেশি কি খাবো? আমার ছেলেমেয়েরা কি খাবে, বউ কি খাবে? তো এই যে টাকা উপার্জনের যে একটা নেশা, হ্যাঁ, আমি মনে করি এটি একটা মনোরোগ। অকারণে সে টাকা উপার্জন করবে যেটা তার জীবনে কোনো প্রয়োজনই নেই। প্রয়োজন নেই তো আপনি হিসাব করে দেখেন যে আপনার চলতে ফিরতে কত টাকা লাগে। তো যারা হাজার কোটি টাকার স্বপ্ন দেখে, শত কোটি টাকার স্বপ্ন দেখে, শত কোটি টাকা নিয়ে কি করবে বলেন? আমার হাসি পায় আসলে যে মানে এরা কি মানে সুস্থ? আমি সুস্থ মনেই করি না, এনারা অসুস্থ। এত টাকা একটা মানুষের জীবনে প্রয়োজন হতে পারে না, হতে পারেই না।